সবাইকে আন্তরিকভাবে স্বাগত। গতকাল রাতে বাংলাদেশের ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি ভাঙার যে দৃশ্য মিডিয়াতে দেখলাম, সত্যি বলছি প্রচণ্ড কষ্ট লাগছিল, রাগ হচ্ছিল, ক্ষোভ হচ্ছিল, কিন্তু ভিতরে ভিতরে চরম প্রতিবাদ করতে ইচ্ছা করছিল। এখন ঘটনা হলো, এই ঘটনার জন্য দায়ী কে? এই যে যারা ভাঙছে, কিছু উগ্রবাদী, যারা ছাত্র জনতার নামে নাম দেওয়া হচ্ছে, জঙ্গি হাসনাত আবদুল্লাহ, যিনি একাধিক পোস্ট করে ভাঙার ব্যাপারে ঘোষণা দিয়েছিলেন গতকালকে, তারপরে ওনাকে বাংলাদেশের প্রশাসন কিছু জানে না, সিভিল প্রশাসন সেখানে যায়নি, সেনাবাহিনীর নামমাত্র গিয়েছে, ঘুরে চলে এসেছে। আচ্ছা, ওয়াকারুজ্জামান সাহেব, বাংলাদেশটাকে আপনি কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? আপনি ৫ই আগস্ট বলেছিলেন না যে বাংলাদেশের মানুষের জান মালের দায়িত্ব আপনার, এই দায়িত্ব আপনার। আজকে বিশ্বের এমন কোন জাতি আছে যে যারা তাদের স্বাধীনতার যিনি প্রাণ পুরুষ তার সম্মান রক্ষা করে না? তার স্মৃতি বিজড়িত যে বাড়ি, যে বাড়ি থেকে বাংলাদেশের স্বাধীনতার মানে অনেক পরিকল্পনা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে যুক্ত, বাংলাদেশের বঙ্গবন্ধু তার যে বাড়ি, সারা বিশ্বের মানুষ যে বাড়িটির উপরে শ্রদ্ধা রাখে, সম্মান রাখে, হৃদয়ে ধারণ করে ওই বাড়িটিকে, আওয়ামী লীগ নেতাকর্মীরা শুধু নয়, সমস্ত মুক্তিযোদ্ধাদের ওই বাড়ি একটি পবিত্র স্থান। অথচ সেনাবাহিনী আজকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। ওয়াকারুজ্জামান সাহেব, অথচ আপনি পারলেন না। আচ্ছা বলুন তো, এই সরকারকে কে এনেছে? ছাত্ররা পারত? সেনাবাহিনী যদি সেদিন স্ট্রং হতেন, ৫ই আগস্টের আগে ৩ই আগস্ট, ৪ই আগস্ট ক্ষমতা ছিল, এর চাইতে বড় বড় আন্দোলন শেখ হাসিনা তুড়িতে উড়িয়ে দিয়েছেন। কিন্তু আপনারা বেইমানি করেছেন সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী বেইমানি করেছে। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি যদি বেইমানি না করতেন, আপনি যদি এই বুজরুকি ভয় না পেতেন, আপনি যদি ৩-৪ আগস্ট ব্যবস্থা নিতেন, ৫ই আগস্টের ঘটনা আসতো না। আচ্ছা যাক, আপনি বাংলাদেশের ভালোর জন্য এটা করেছেন, মেনে নিলাম। তাহলে আজকে যেটা ঘটছে, আপনিই তো দায়িত্ব নিয়েছিলেন, আপনিই তো ছাত্রদের কথা মতো মেনে নিয়ে এই সরকারকে বসিয়েছেন। সেনাবাহিনী না থাকলে এই সরকার টিকতে পারত? এখনো পারবে? বুকে হাত দিয়ে বলুন তো, একজন উপদেষ্টার ক্ষমতা আছে? শেখ হাসিনা পতনের পর থেকে বলা যে সেনাবাহিনী ছাড়া আমরা চলতে পারবো। আজকে সেনাবাহিনী পারে না রাষ্ট্রপতিকে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করে বা এই সরকারকে ফেলে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নিরপেক্ষ নির্বাচন দিতে, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড করে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিতে, একটা নির্বাচিত সরকার আসবে, সারা বিশ্ব সেই সরকারকে স্বীকৃতি দেবে। আর এই জঙ্গি দখলদার সরকারকে কেন বিশ্ব স্বীকৃতি দেবে?
তারা কি কাণ্ড করছে? বঙ্গবন্ধুর যে ধানমন্ডির বাড়ি ভাঙা হলো, আপনার হৃদয়ে আঘাত লাগলো না? আপনি বাংলাদেশের সেনাপ্রধান, আপনার উপর ভিত্তি করে এই সরকার রয়েছে, আর আপনি চুপচাপ দেখলেন সেনাবাহিনী গিয়ে দায় সারা ছেড়ে গেল। মানুষ কখন এরকম কাণ্ড ঘটাতে পারে জানেন? যখন বুঝতে পারে যে পুলিশ সেনাবাহিনী কিছু করবে না। আজকে 100 সেনাবাহিনীর লোক গিয়ে বেধড়ক লাঠিচার্জ শুরু করুক তো, কোথায় থাকে জনতা? আজকে একবার পরীক্ষা করে দেখুন তো, শেখ হাসিনাকে আপনি পাওয়ারে বসিয়ে দিন, আমি বলছি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। আজকে যারা বাঘের মতো করে বেড়াচ্ছে, ভিজে বেড়াল ভেজা শালিক হয়ে যাবে। খালি শেখ হাসিনা পাওয়ারে বসিয়ে দিন শেখ হাসিনাকে, আর কয়েকজন জয় বাংলা স্লোগান দিক, দেখবেন বড় বড় যারা একবার স্লোগান দিচ্ছে সব ভিজে বেড়ালের মতো মাঠ ছেড়ে যাবে, কাপড় ভিজে যাবে। 1 ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। সেনাবাহিনী প্রধান আপনি পাচ্ছেন না, দম লাগে, দম দম দম, যেটা শেখ হাসিনার আছে। একবার শেখ হাসিনা ক্ষমতায় বসুক, বাংলাদেশ 24 ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে যাবে। আর আজকে এই জাহিদুর রহমান ইউটিউবে তিনি উস্কানি দিচ্ছেন যে এই ভাঙলে নাকি শেখ হাসিনার দায়, শেখ হাসিনার দায়। জাহিদুর রহমান সাহেব, শেখ হাসিনার দায়। শেখ হাসিনা যেদিন ক্ষমতায় বসবে সেদিন আপনি টের পাবেন যে কার কি দায়। যারা উস্কানি দিচ্ছেন, এই হাসনাত আবদুল্লাহ জঙ্গি, এই জঙ্গি সমন্বয়ক উপদেষ্টা, তাদের জন্য শেখ হাসিনার ক্ষমতায় বসা খুব জরুরি বাংলাদেশের ক্ষমতায়। এবং যেদিন বসবে তারপর আর স্বৈরাচার আর ফ্যাসিবাদ বলে কিন্তু ছাড় পাবেন না। বিশ্ব কিন্তু দেখছে, নজর রাখছে, বিশ্বের মিডিয়া নজর রাখছে আপনাদের জঙ্গি কার্যকলাপ। আপনারা যে বাংলাদেশটাকে ধ্বংস করতে চাইছেন, আপনার যে বাংলাদেশের ৭১-এর পরাজিত শক্তি, আপনারা যে রাজাকারের মানে বংশধর, বংশ পরম্পরায় আপনারা যে রাজাকারের সমর্থক, ৭১-এর বিরোধী আপনারা, আপনারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী করেন, বিশ্বাসী নন, আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চান, বাংলাদেশের যারা স্বাধীনতার পক্ষে ছিল ৭১-এর তাদেরকে ধ্বংস করতে চান। আজ কিন্তু সারা বিশ্ব বুঝে গিয়েছে, বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে। তাই সময় আসলে সেদিন কিন্তু এর প্রতিক্রিয়া নিতে পারবেন তো? কত গুণ এর প্রতিক্রিয়া হবে জানেন? এই যে 32 নম্বর যেভাবে জ্বালালেন পোড়ালেন, এর প্রতিক্রিয়া আল্লাহ জানেন যে এর প্রতিক্রিয়া কি হবে। বাংলাদেশের জনগণ যারা বঙ্গবন্ধুকে সম্মান করে, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যেদিন এই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সরকার আসবে সেদিন এর যে প্রতিশোধ কোন জায়গায় যাবে, কি পরিমাণ হবে, ভাবতে গেলেও গা শিউরে উঠছে আমার। আল্লাহ জানেন।
তবে বলবো, জঙ্গি হাসনাত আবদুল্লাহ, জঙ্গিবাদের সমর্থক ডক্টর ইউনূস, ডক্টর আসিফ নজরুল, আপনারাও সাবধান হন। যা করছেন সারা বিশ্ব মিডিয়া দেখছে, সারা বিশ্ব দেখছে। ওয়াকারুজ্জামান সাহেব, এই সব কিছুর জন্য কিন্তু দায়ভার আপনাকেই নিতে হবে, আপনি এড়িয়ে যেতে পারেন না। কারণ 5ই আগস্টের ওই বক্তব্য আপনার আর একবার স্মরণ করুন, দায়িত্ব আপনি নিয়েছিলেন। আপনাদের মতামত কি জানাবেন সম্মানীয় দর্শক। সবার জন্য শুভকামনা।